আমি সিএ মোহনলাল গুপ্ত, আমি প্র্যাকটিসিং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। আমার বৈদ্যবাটিতে অফিস আছে। আমি Institute of Chartered Accountant of India member R Direct Taxes Profession Association and Views এক্সচেঞ্জের লাইফ মেম্বার। আমি এই ফিল্ডে গত চব্বিশ বছর থেকে আছি। আমি সৌমিকদার সঙ্গে আলাপ হলো আমার এই মাসখানেক আগে। আমার ওনার কাজ করার ধরন অত সুন্দর লাগলো কি আমি চাইলাম আপনার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হই। উনি আমাকে as a tax adviser appoint করেছেন, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে যুক্ত হয়ে। আমাদের টেন্থ আগস্ট ইন্টারন্যাশনাল বঙ্গ গৌরব উৎসব হতে চলেছে। আমি চাইব, রিকোয়েস্ট করব সবাইকে, সবাই এই প্রোগ্রামের একটা অংশ হোক, আর তাতে আমার খুবই ভালো লাগবে। আমি ওয়েট করছি টেন্থ আগস্টে সবার সঙ্গে মিট করার জন্যে। আমি বলতে চাইব কি, এই যে একটা ইনিশিয়েটিভ নিয়েছেন সৌমিকদা, কত বড় ইভেন্ট অর্গানাইজ করার, ঠাকুর এটাকে খুব ভালোভাবে মানে নিজের আশীর্বাদ দিক, এটাই আমার কামনা। ধন্যবাদ।